আসসালামু আলাইকুম স্যার। এই যে। ওয়ালাইকুম আসসালাম। দিন।
তোমরা এদিকে সামনে যায় না, বসো না, বসো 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 বসো।
আরে বাহ, তোমার তো ভালো রেজাল্ট হয়েছে, ভালো অভিজ্ঞতাও রয়েছে, তুমি ভালো একজন ক্যান্ডিডেট। মনে হয় তোমার কোটা নেই, তাই না? আমার বাবা একজন দিনমজুর, আমি গরিবের ছেলে, আমার কোনো কোটা নেই। ও আচ্ছা, পরের জন।
May I come in, sir?
Yes, coming.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাহ, তোমার তো কোটা রয়েছে, অসাধারণ। আচ্ছা, তোমাদের ইন্টারভিউ রেজাল্ট জানিয়ে দেওয়া হবে।
কিরে, কি হয়েছে তোর? মন খারাপ কেন? আরে ও মনে প্রেমে ঠেকা খাইছে। আরে ও খারাপ ব্যাপার না, বেচারা তো চাকরির ইন্টারভিউ দিতে দিতেই জীবন শেষ।
আরে আর বলিস না, চাকরির ইন্টারভিউ দিতে দিতেই জীবনটা যাচ্ছে। এত কষ্ট করলাম, তাও চাকরিটা পেলাম না। আজ একটা কোটা নেই বলে চাকরির বাজারে হেরে গেলাম। আরে এসব তো চলতেই থাকবে, বাদ দে তো। আচ্ছা চল যাই, আমাদের অনেক তাড়া আছে। তাও চাকরিটা পেলাম না। এবার আমি বাবাকে গিয়ে কি জবাব দেব? আমি আর আমার এই জীবন রাখবোই না।
এই তোর মোবাইলটা দে তো। দাঁড়া দেখ কোথায় পাচ্ছি না তো।
মনে হয় ওখানে ফেলে এসেছিস, চল।
চল নিয়ে আস। আরে আরে বন্ধু, তোর কি হলো? বন্ধু, শুধুমাত্র একটা চাকরির জন্য তুই এমন করলি বন্ধু? কেন করলি এমন, কেন? আজ একটা চাকরি নেই বলে ওর কোটা, আজ একটা কোটা নেই বলে ওর চাকরিটা হলো না, আর ও এমন একটা কাজ করতে পারলো। হয়তো ওর মতো কত মেধাবী শিক্ষার্থী আজ একটা কোটা নেই বলে চাকরি পায় না, আর নিজেকে এইভাবে শেষ করে দেয়।
কিন্তু আর কতদিন এরকম চলবে? কতদিন এভাবে ওদের মতো শিক্ষার্থী মারা যাবে? এবার আমাদের কিছু করতে এই কোটার বিরুদ্ধে আমাদেরই রুখে দাঁড়াতে হবে। চল তাহলে আমরাই শুরু করি, আমাদের এর বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে। চল, চল, চল। দর্শক মণ্ডলী, সুস্বাগতম আপনাদের যমুনা টিভির লাইভে। আমরা এখানে দেখতে পাচ্ছি এক ধরনের আন্দোলন চলছে। চলুন, আন্দোলনে উপস্থিত শিক্ষার্থীদের থেকে জেনে আসা যাক এখানে কিসের আন্দোলন হচ্ছে। তোমরা এখানে কিসের আন্দোলন করছো?
আমরা এখানে কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলন করছি।
তোমরা এই আন্দোলনটা কখন থেকে করছো?
এই আন্দোলনটা আমরা আজকেই ফার্স্ট শুরু করেছি।
তো দর্শক মণ্ডলী, ওদের মতামত অনুযায়ী বুঝতে পারছি ওরা এখানে কোটা সংস্কার আন্দোলন করছে এবং আমরা তাও দেখতে পাচ্ছি এখানে পুলিশ এসে গিয়েছে। চলুন দেখা যাক আগে কি হয়।
বসো, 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 বসো। ভিতরে না, ভিতরে না। হ্যাঁ, আগুন নিভে গেছে গা।
একটু সাইড, একটু সাইড।
দর্শক মণ্ডলী, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থীর মৃতদেহ পড়ে রয়েছে এবং আমরা এই শিক্ষার্থী দেখে বুঝতে পারছি যে ওরা এই শিক্ষার্থীদের যারা মৃত রয়েছে তাদের মৃত্যুর জন্য শোক পালন করছে। চলুন, এই দৃশ্যের পর এই দেখে আমরা খুবই শোকাহত এবং এই দৃশ্যটা আমাদের জন্য খুবই মর্মাহত। চলুন, এখন যারা জীবিত রয়েছে তাদের থেকে জিজ্ঞাসা করে আসা যাক যে এত শিক্ষার্থী ওদের সাথে তারা আন্দোলন করেছিল, তাদের মৃত্যুর পরে তাদের অনুভূতি কি এবং পরবর্তী পদক্ষেপ কি।
বসো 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 বসো, তুমি বসো।
তোমাদের সাথে যে আন্দোলন করছিল ওদের মধ্যে যে অনেকজন মারা গেল, তোমাদের অনুভূতি কি?
ওরা আমাদের সহপাঠী, ওরা আমাদের ভাই, ওরা আমাদের বন্ধু, ওরা আজ আমাদের মাঝে নেই। ওদেরকে পুলিশ গুলি করে হত্যা করেছে। আমাদের অনুভূতিটা আসলে বলে বোঝাবার মতো না, অনুভূতিটা আসলেই অনেক খারাপ।
তো তোমাদের পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের এতদিন আমাদের আন্দোলন ছিল শুধুমাত্র কোটা সংস্কারের বিরুদ্ধে, এখন আমাদের আন্দোলন আর কোটা সংস্কারের বিরুদ্ধে নেই। এখন আমাদের একমাত্র আন্দোলন হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। সবাই এক, দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
পুলিশ কই? পুলিশ
পানি লাগবে, পানি পানি
পুলিশ কই?
সুখবর, খুনি হাসিনা পালাইছে, এত ভাই বোনের রক্ত বৃথা যায়নি। এখন আমরা সবাই স্বাধীন, এখন আমরা সবাই স্বাধীন।
খুব সুন্দর হয়েছে।